হেদায়েতের পথে চালাইয়া আমি আল্লাহ তোরে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। কথা কইতেছে কার সাথে? আরে কথা আমি জিজ্ঞেস করতেছি, আল্লাহ পাক কথা বলতেছেন কার সাথে? আমার সাথে। কার সাথে? আমার সাথে। এখন জিজ্ঞেস করি যে আমার কাছে একটা চিঠি লেখলো কেউ আমেরিকার থেকে ইংরেজিতে, আমি কিন্তু ইংরেজি পারি না। এ বাবা, ওইদিক ওদিক তাকাইও না, আব্বা যান আইসে গেলে বসে যান, কিন্তু দাঁড়াইয়া আর কয়েকজনের চোখ আপনার দিকে টাইনেন না। হ্যাঁ, যে আসবেন চট করে বসে পড়বেন। আমেরিকার থেকে একজন আমার কাছে চিঠি পাঠাইছে ইংরেজিতে, কথার কথা, আমি ইংরেজি বুঝি না, এখন কি করব? কোরিয়ার থেকে একজন চিঠি পাঠাইছে, কোরিয়ান ভাষা বুঝি না, কি চ্যাং চুং প্যাং পুং এরকম টান টুন, এ কিছুই বুঝি না, তো কি করব? কোরিয়ান ভাষা যে জানে তারে যে বলবো, দেখো তো কি কি লেখছে, আমার একটু বুঝেই দাও। কোরিয়ার থেকে আইছে, চীন থেকে আসছে। আর আহকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন, আমার রব, আমার খালেক, আমার মালিক, প্রতি মুহূর্তে মুহূর্তে যার নিয়ামতের বৃষ্টি আমার উপরে, তিনি আমার জন্য একটা চিঠি পাঠাইছেন। এটা বোঝার জন্য আমার কোনো জজবা নাই। আমি যাই না কারো কাছে যে আমার একটু বুঝিয়ে দেন না আমার আল্লাহ কি বলছে আমার জন্য। এটা হলো আমাদের পতনের মূল কারণ, এটা আমাদের ধ্বংসের মূল কারণ। আমরা যে আজকে এই যে ধ্বংসের দিকে যাইতেছি, এই ধ্বংসের মধ্যে দিয়া গর্তের মধ্যে ডুবতেছি, এর কারণে এটাই যে কোরআন শরীফ থেকে দূরে সরে গেছি। অথচ সবচেয়ে বড় নিয়ামত কোরআন, এমনকি নবীজির থেকেও বড় নিয়ামত হলো কোরআন। আবার বলতেছি, নবীজির থেকেও বড় নিয়ামত কি? কোরআন। নবীজি সেরা হয়েছেন কি দিয়া? কোরআন দিয়া। রমজান মাস সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের সর্দার হয়েছে কি দিয়া? কোরআন দিয়া। লাইলাতুল কদর, এটা সমস্ত রজনীর সর্দার কি দিয়া? কোরআন দিয়া। জিব্রাইল সমস্ত ফেরেশতাদের সর্দার কি দিয়া? কোরআন দিয়া। আলেম ওলামা মুকুটহীন সম্রাট, পরিষ্কার বলতেছি আপনাদের, আলেম ওলামারা সত্যিকার সাচ্চা পাক্কা আলেম যারা, কোরআনওয়ালা যারা, মুকুটহীন সম্রাট খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, শুনেন মনোযোগ দিয়া, কি বলবো আর কি বলতেছি আমি নিজেও জানি না। এই বাবারা, আশপাশে তোরা কথা বলিস না। হ্যাঁ। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি 13 জন বাদশাহ ওনার জামানায় আসছে। কতজন বাদশাহ? প্রত্যেক বাদশাহ আবেদন করছে, হযরত আপনার সাথে একটু দেখা করতে চাই। প্রত্যেক বাদশাহ, সব বাদশার আবেদনকে উনি বুড়ি আঙ্গুল দেখাইছেন যে না, আমি কোনো বাদশার সাথে দেখা দিব না।
এক বাদশা দেখা করতে চাইছে, উনি অনুমতি দেন নাই। সে বাদশা কয় যে, আরে, ওনার দরবারে হাজার হাজার মানুষ যায়, আর তাদের এইরকম খাওয়া দাওয়ার ইন্তজাম ডেগের পরে ডেগ পাকতেই থাকে, কোনো অভাব নাই। তো খাবার যায় কোন দিক দিয়া? এই ছেলেরা, তোমরা বসে যাও, বসো, বসো, হ্যাঁ, বসে পড়ো। তো এখন শত শত ডেগ পাকে, হাজার হাজার মানুষ খায়, তো এই খাবার যায় কোন দিক দিয়া? কয়, দেখি, পীর সাহেবরে সাইজ করব। কি দিয়ে সাইজ করবে? খাবারের রাস্তা বন্ধ করে দিছে, যেখান দিয়ে খাদ্য যায়। তো উনি বললেন যে, আরে, ও না ওইটা বন্ধ করছে, উপরওয়ালার রাস্তা কেমনে বন্ধ করবে? মাশাআল্লাহ, খাবার ঠিক মতোই চলতেছে। ও দেখে যে, আরে, এ তো এই সমস্ত চাল ডাল বন্ধ করে কোনো লাভ হইল না। তো এখন আবার রাস্তা খুলে দিছে, রাস্তা খুলে দিছে। এরপরে খবর পাঠাইছে, আমি আপনার সাথে দেখা করতে চাই। কয়, না, আমি তোর সাথে দেখা করব না। কয় যে, হুজুর, আমি আসবই। কয়, তুই যদি আসিস তো জাইনা রাখ, একটা গেট ঢুকার আছে আর একটা গেট পিছনে বের হওয়ার আছে। তুই এক গেট দিয়ে ঢুকবি, আমি আর এক গেট দিয়ে বের হয়ে যাব। বাদশা যায় নাই, আর যেতে পারে না। কি ব্যাপার? উনাকে আল্লাহ যে রাজত্ব দিচ্ছে, ওই রাজত্ব, এক কিস্সা মনে পড়ে গেল, ওই রাজত্ব যে পেয়ে যায়, তোমার এমপি, মন্ত্রী, শিল্পপতি, কোটিপতি, বাদশা, এ ঘোড়ার ডিম তার কাছে নস্যি মনে হয়। আমি কি ঠিক কইতে কইছি না? আমি জানি ঠিক, ঠিক টুক করার দরকার নাই, এমনি শুনতে হবে। এক চোর চুরি করত। তো শাহী মসজিদ ছিল একটা, শাহী মসজিদের পাশে ওখানে গেছে। তো বাদশাহ তার উজিরের সাথে গল্প সল্প করে বলতেছে, আমার একটা নেককার ছেলে দরকার, যে নেককার ছেলের কাছে আমি আমার কন্যাটারে বিয়ে দিব। আর আমার তো কোনো ছেলে পেলে নাই, যে আমার জামাই হবে ওই বাদশা হবে, তা আমার একটা নেককার ছেলে দরকার। তো চোর মনে মনে কয়, চুরি করতে আইছিলাম, ঘুরতেছি অনেকদিন যাবত, শাহী মসজিদে চুরি করব, তা থাক, চুরির দরকার নেই, আমি একটু নামাজ শুরু করি। আবার সুন্দর মতো ভালো পোশাক আশাক পইরা খুব এহতেমামের সাথে নামাজ পড়া শুরু করছে। এখন উজির খুঁজতেছে, খুঁজতে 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 দেখে যে একটা ছেলে নিয়মিত নফল পড়ে, এশরাক পড়ে, চাশত পড়ে, আওয়াবিন পড়ে, আর খুব আল্লাহর কাছে হাত উঠে কান্দাকাটি করে। ও মনে মনে সিদ্ধান্ত নিচ্ছে যে এইটাই। তো ওরে গিয়ে বলছে যে তোমারে বাদশা ডাকে।
আমার কি জন্য বাদশা ডাকবে? না, তোমারে ডাকে, চলো। কি জন্য? চলো, বাদশা বলবে। এরপরে বাদশার দরবারে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বাদশা বলে কি যে, বাবা, তোমারে আমার খুব পছন্দ হয়েছে, আমার মেয়েটা তোমার সাথে বিয়ে দেব। না, আমার দরকার নেই। করে, আরে আমার মেয়ে বিয়ে করলে তুই তো আমার রাজ্যের বাদশা তুই হবি, আমার তো ছেলে নাই। আমি যে বাদশাহী পাইছি ওই বাদশাহীর তুলনায় তোমার বাদশাহী আমার কাছে কিচ্ছু না। এরপরে বলে, শোনেন আমার ঘটনা, আমি আপনার মেয়েকে বিয়ে করার লোভেই আমি এই কাম শুরু করছিলাম, আমি চুরি করতে আসছিলাম, কিন্তু যখন আমি মালিকের কদমে সিজদা দেওয়া শুরু করছি, এখন যে মজা পাইছি, এই মজা পাওয়ার পরে আমার আর আপনার রাজত্ব দরকার নেই। এই জগৎটা হলো কি আলাদা। তা আমি বলতেছিলাম যে কোরআনে কারীমের সাথে সম্পর্ক, এই সম্পর্কের যে মজা, এর দ্বারা আল্লাহ পাকের নৈকট্য লাভ হয়। তো আজকে একটা সুযোগ মিলে গেছে যে কিছুক্ষণ কিছু আয়াতে কারিমার তিলাওয়াত হবে, দুই চার আয়াতের তর্জমা হবে, কিছু কথাবার্তা হবে, দেল দিয়ে যে শুনবে আল্লাহ পাক তার দিলের মধ্যে ঢুকিয়ে দিবে। ওই আল্লাহ পাকের ওয়াদা, যে দিল দিয়ে শুনে আল্লাহ তারে দেয়। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। অবশ্যই অবশ্যই এই কোরআনে কারীমের মধ্যে আমি আল্লাহ নসিহত রেখে দিছি, উপদেশ রেখে দিয়েছি। কার জন্য? লিমান কানা লাহু কলবুন, যে দিলের দুয়ার খুলে দেয়, আও আলকাস সামআ, কানের জানালা খুলে দেয়, ওয়া হুয়া শাহীদ, চোখের খিড়কি খুলে দেয়, যে দুই চোখ নিবন্ধ রাখে। মৌলভী সাহেব কালা হোক আর সুন্দর হোক, কিন্তু ওয়ারেসে নবী, ভালো করে শুনেন কি বলতেছে, ওয়ারেসে নবী, নবীজি থাকলে চেয়ারে নবীজি বসতেন। ওই আব্বাস মাদারীপুরীর কোনো বেল ছিল না, ইয়াহিয়া মাহমুদের কোনো বেল ছিল না, অলিপুরীর কোনো বেল ছিল না, কোনো আলেম ওলামার কোনো অধিকার থাকতো না এই চেয়ারে বসার। নবীজি থাকতে আবু বকর সিদ্দিকের কোনো অধিকার ছিল না যে উনি মিম্বরে বসবেন। হ্যাঁ, যদি নবীজি বলতেন বসো, সেটা ভিন্ন কথা, কিন্তু নবীজি থাকতে আবু বকরের কোনো বেল ছিল না। হাদিসও একটা মনে পড়ে গেল, একদিন এক ঘটনা ঘটলো, মজার ঘটনা, বুখারী শরীফের হাদিস। তা হলো যে নবীজি গেছেন এক বৈঠকে, এখানে একটু ঝগড়া হয়েছে। ও, এই ছেলেটাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করতেছে, তুমি এত বড় দুষ্ট কেন? এই বাচ্চাটা সাংঘাতিক দুষ্ট ছেলে তুমি, আশ্চর্য। এখানে উচিত এদেরকে লাঠি দিয়ে পিটানো কোনো একজন দায়িত্বশীল, এ সমস্ত ছেলে পেলে যারা। পুরো পরিবেশটা নষ্ট করতেছে।
কি কি কথা কইতেছিলাম? হাদিস বলতেছিলাম না? হাদিস। নবীজি গেছেন এক বৈঠকে। আমি তো আসলে ওই যে কোনো ওয়াজ বানানো না যে কইতে থাকবো আর এটা শুরু করলে একটার পর একটা, তা না, আমার যেটা মাথায় আসে ওইটা বলি। এক হাদিস, নবীজি গেছেন সালিশ বৈঠকে। সালিশ বৈঠকে গেছেন, নামাজের আজান হয়ে গেছে, আর আজানের পরে মানে বেলাল দেখতেছেন নবীজি তো আসতেছেন না এখনো, জামাতের টাইম হয়ে গেছে। আর জামাত তো তখন কিসে, ওই সূর্য দেখা, দিনের বেলা সূর্য দেখা, রাতের বেলা তারকারাজি চাঁদ চাঁদ এগুলো দেখে দেখা, ঘড়ি তো আর ছিল না। তো বেলাল সূর্য দেখতেছে, সূর্য দেখে আর মনে মনে কয় নামাজ, আমি তো ঘড়ি দেখতেছি কিনা, নামাজের টাইম তো, জামাতের টাইম তো ওভার হয়ে যাইতেছে, নবীজি এখনো আসতেছেন না, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। দেখ আবু বকর কি যান নামাজ পড়ান। আরে কি পাওয়ার বেলাল, যেই বেলাল ছিল গোলাম, খাইতো মায়ের, তারে হযরত আবু বকর কিনলেন, কিনে আজাদ করে দিলেন। ওই বেলাল গিয়ে আবু বকর বলে, আবু বকর যান নামাজ পড়ান, আবু বকর যান নামাজ পড়ান। আবু বকর মনে মনে বলে কি যে আল্লাহর দরকার পড়লে নামাজের টাইম পিছিয়ে দিবে, নবীজি থাকতে আমি কেন নামাজ পড়াবো? আবু বকরের মনে মনে আল্লাহ পাক তার হাবিবের জন্য নামাজের টাইম পিছিয়ে দিতে পারে, যে কোনো কিছু করতে পারে, এই নিয়ে আমার টেনশনের কি আছে? তুই চুপ কর, থাম, নবীজি আসুক। কিন্তু মানে অনেক দেরি হয়ে যাচ্ছে। এক পর্যায়ে মানে বেলাল আবু বকরের ধাক্কা দিয়ে সামনে দিয়ে একামত দিয়ে দিছে। একামত দিলেই সব দাঁড়াই গেছে। সব যখন দাঁড়াই গেছে, আবু বকর কি করবেন, বাধ্য হয়ে আল্লাহু আকবার ইমামত শুরু করে দিয়েছেন। ইমামত যখন শুরু করছেন, আর ঠিক ইন the mean টাইমে, ওই টাইমে নবীজি মসজিদে ঢুকছেন। সুবহানাল্লাহ কই তো কত ভাগ। তো মসজিদে ঢুকছেন। নবীজি ঢুকলে অবস্থা কেমন হইতো? নবীজি যখন কোথাও উকি মারতেন, চেহারাটা সামনে বাড়াইতেন, তো চেহারার আলোর ঝলকানিতে, চোখের নূরের ঝলকানিতে পুরো এলাকা আলো ঝলমল হয়ে যেত। এবং চোখের আলো এত ছিল যে সামনের দেয়াল পুরোটা আয়না হয়ে যেত, আয়না হয়ে যেত। তো নবীজি মসজিদে ঢুকছেন, আলোর ঝলকানি পড়ছে, এখন সাহাবীরা সব নামাজের মধ্যে খালি এমন করে, বুঝেছেন, হাত বান্ধা তো, তাই আবার কেউ কেউ এরকম করতেছে। কথা তো বলা যাবে না, এর আগে কথা বলা জায়েজ ছিল, তখন কথা বলা নিষেধ। কথা বলা জায়েজ থাকলে তো কইতো আবু বকর আপনি চলে আসেন, নবীজি এসে গেছেন।
আর কথা বলা জায়েজ ছিল। এখন এরকম আঙ্গুল আওয়াজ করা শুরু করছে। আবু বকর সিদ্দিক উনি মনে মনে ভাবলেন কিছু একটা ঘটছে, মনে হয় নবীজি আসছেন। তো চোখের কোনা দিয়ে দাঁড়াইয়ে এরকম পিছনের দিকে ঘাড়ের উপর দিয়ে তাকাইছেন, একটু চোখের কোনা দিয়ে তাকাইয়া বুঝতে পারছেন নবীজি এসে গেছেন। নবীজি এসে গেছেন বুঝতে পেরে পিছনে আসা শুরু করছেন। নবীজি বললেন, আরে তুমি নামাজ পড়ো, ইশারা করলেন। আবু বকর দুই হাত উপরের দিকে উঠে কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে আর পিছনে আসে। পিছনে আসছে, নবীজি গিয়ে নামাজের ইমামত করছে। সব দোষ তো বেলালের, কিন্তু নামাজ শেষ কইরা নবীজি বললেন, আবু বকর তোমারে বললাম তুমি নামাজ পড়াও, তুমি পিছনে আইলা কেন? তখন আবু বকর একটা জবাব দিছে, ওইটা বলার জন্য এত লম্বা কথা শুনাইলাম। কি? লা ইয়ানবাগি লি ইবনি আবি কুহাফা আইয়া উম্মাল কওমা ফীহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু কুহাফার বেটার জন্য এটা সাজে না নবীজি বিদ্যমান থাকা অবস্থায় ইমামতি করা। তো নবীজি থাকতে আবু বকর ইমামত করতে পারেন না, তো নবীজি থাকলে অলিপুরি ওয়াজ করতে পারত। নবীজি থাকলে এই খালিদ সাইফুল্লাহ আইয়ুবী আর আব্দুল বাসেত খান আর ওই মুফতি দেলোয়ার হোসেন অমুক তমুক তারা ওয়াজ করতো না। নবীজি নাই বলে আজ আমরা বসছি, আল্লাহ পাক আমাদেরকে বসাইছেন। নবীজি লাইসেন্স দিয়ে গেছেন, তোরা বসবি, তোরা বসবি, এই লাইসেন্সটা দিয়ে গেছে, দেওয়ার কারণে আমরা বসছি। আপনাদের কাম কি? নবীজির দরবারে বসে সাহাবা একরাম যে মন নিয়ে থাকতেন, যেই অ্যাটিটিউড তাদের ছিল, যেই বডি ল্যাঙ্গুয়েজ তাদের হইতো, যেই মনোভাব তাদের থাকতো, ওই মনোভাব নিয়ে, ওই বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে যে বসবে, আল্লাহ পাক তাকে ঠিক দরবারে রিসালাতে যেমন নূরে নবুয়ত, এই ইলমে ওহির নূর আল্লাহ পাক সাহাবা একরামের সিনায় পৌঁছাইতেন, আজও আপনাদের সিনায় ওই রকম নূর আল্লাহ পাক দান করে দেবেন। আজ এই সিলসিলা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, এই সিলসিলা চলতে থাকবে। এই জন্য আমি ওয়াজ করার থেকে বেশি চেষ্টা করি যারা শুনবে তারা যেন এদিকে বেশি আগ্রহী হয়, এই চেষ্টাটা করি। আপনাদেরকেও এতক্ষণ পর্যন্ত অনেক বকাবকি করছি, ধমকাইছি, কেন? এই জন্য যে আপনারা রেডি হন, আপনারা রেডি হইলে আল্লাহ পাক দিবেন। এই কানটা কি জানেন? এই কানটা হলো নজেলের মতো, নজেল। এটা একটা নজেল তো না, এটা হলো ওই যে গাড়ির তেল নেওয়ার যে এইটা থাকে না, ওটা কি কয়?
আরে তেলের ট্যাঙ্কিতে তো তেল যাবে, কিন্তু একটা মুখ থাকে না, ওইটা আটকানো থাকে। ওইটা কি থাকে? আটকানো থাকে। ওইটা পেট্রোল পাম্পে গিয়ে খুলে দেয়, খুললে পরে তার মধ্যে নজেল ঢোকে, তার মধ্যে নজেল ঢোকে, ওই নজেল দিয়ে তেল যায়। কিন্তু যদি ওই ফুটার পরে গিয়ে যদি কোনো বেড়া থাকে, তো ওই বেড়া পাস করে তেল আর ট্যাঙ্কিতে ঢোকে না, বাইরের তেল গড়াই গড়াই পড়ে যায়। ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন আমার আপনার কান দিছেন কোন কারণে? কুদরতি নুরানি নজেল এর মধ্যে ঢুকবে এবং এটা ঢুইকা দেলের মধ্যে যাবে, কিন্তু দেল যার অন্যদিকে চলে যায়, তার দেলে ঢাকনা পড়ে যায়। দেল যার অন্য খেয়ালে যায়, তার দেলে ঢাকনা পড়ে যায়। এখান দিয়ে তো যায়, কিন্তু দেলের মধ্যে ঢোকে না। না, কয়, ঠিক, আমি ঠিক কইতে কইছি নি? আমি তো ঠিক কথাই কইতেছি, বেঠিক কথা কইতেছি? ঠিক কথা বলতেছি। এই জন্য তিন জিনিস একসাথ করে শুনতে হয়। إن في ذلك لذكرى لمن كان له قلب أو ألقى السمع وهو شهيد। অবশ্যই, অবশ্যই, অবশ্যই এই কালামে পাকের মধ্যে, কোরআনের মধ্যে আমি আল্লাহ নসিহত রেখে দিছি যে দিলের দুয়ার খুইলা, কানের খিড়কি খুইলা, চোখের জানালা খুইলা, যে মনোযোগ দিয়ে শুনবে।